আমি আপনাকে টেক্সট করছি যে এই বিষয়টা যেহেতু সাংগঠনিকভাবে সলভের দিকে যাচ্ছে তো এই বিষয়টাকে নিয়ে আমরা আর কথা বলতে চাই না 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 কথা বলি এটা নিয়ে অনেক কাদা ছুরে ছুরে হয়ে যাবে আরো বিতর্কিত হবে ভাইয়া এই কারণে কিন্তু আমি আপনার সাথে লালবে যাই নাই এক দুই হচ্ছে আপনি আমাকে যা যা জিজ্ঞেস করছেন আমি কিন্তু আপনাকে সব সত্যি সত্যি বলছি এখন আপনি যদি আমাকে নিয়ে ওই মোয়াজ যে ছবিগুলো আপনাকে পাঠাইছে বা আর যারা পাঠাচ্ছে এই ব্যক্তিগত ছবি নিয়ে যদি আপনি একটা কিছু বানান বা কিছু করেন সেটা কিন্তু ভাইয়া তাহলে মানে এটা আনএথিক্যাল হয়ে যাবে এটা করেন না আমার আমার চরিত্রের বারোটা কিন্তু অলরেডি বেজে গেছে ভাইয়া মজা আমাকে ডিস্ট্রয় করে দিছে আর ডিস্ট্রয় করেন না আপনার শ্বশুরের ব্যাপারে যে অভিযোগগুলো করছেন আপনি তো সেটা প্রমাণ দিতে পারতেছেন না আমি আমার শ্বশুরে প বিপক্ষে যে কথাগুলো বলছি সেগুলোর প্রত্যেকটা স্ক্রিনশট সে আমাকে কি কি ভাষায় লিখছে সেগুলোর স্ক্রিনশট দিছি মজা আমার বাসার মধ্যে ঢুকে আমার ল্যাপটপ নিয়ে গেছে হ্যাঁ আচ্ছা আমি আমি যেটা বানাইছি আচ্ছা যেহেতু বানানো যায় তাহলে এটা এটাও সম্ভব যে এটা যে বানানো হয়েছে সেটা আপনি বাই করেন যেটা আমি বানাইছি তাহলে হ্যাঁ এটা আপনি ফাইন আউট করেন যেটা আমি বানাইছি এটা এটা

আমি যে অভিযোগ গুলো করছি হাসান আর হ্যাঁ আমি একজন বয়স্ক মানুষ সম্পর্কে অভিযোগ করছি বয়স্ক মানুষ এই পর্যন্ত কেন একটা স্টেটমেন্ট দেয় না যেটা মিথ্যা বলেন নাই কেন বেঁচে থাকা অবস্থাতে তার মেয়ে আছে তার ছেলে আছে তার ছেলে আপনাকে এত কিছু পাঠাচ্ছে এত ছবি পাঠাচ্ছে এত কিছু করতেছে সে আমি যে এটা মিথ্যা কথা আমি তো জানি আমি জানি আমি জানি তাহলে আপনি কোথায় পালেন সেটা আমার অপরাধ সেটা আমার অপরাধ না না ওইটা আপনার অপরাধ হবে কেন তাহলে যে এই বাজে কথাটা বলেছে তার অপরাধ নাকি হচ্ছে যে এই বাজে কথাটা প্রকাশ করেছে তার অপরাধ আপনার দৃষ্টিতে কি

আপনি কথা বলেন একজন ছেলের সাথে একজন না সে আমার কমরেড আমার পার্টির একজন লোক তার সাথে আমার পলিটিক্যাল কথা বলতে হয় আপনার সাথে তো আমি কথা বলতেছি তার মানে কি আপনি আপনার মধ্যে কোনো খারাপ কিছু

প্লিজ আপনাকে আমি দয়া করে অনুরোধ করব আপনি সাতচল্লিশ মিনিটের রেকর্ডিংটা কাইন্ডলি একটু শোনেন আমি তাকে বারবার বলতেছিলাম পাঁচ তোমার সেই গুরুত্বপূর্ণ কথাটা কি বলো কি গুরুত্বপূর্ণ কথা বলো সে আমাকে বলছে না তোমার মুড ঠিক করো তোমার এই মুডে কথা বলা যাবে না তুমি আমার সাথে দেখা করো আচ্ছা ইফতারির পরে দেখা করো দেখা করলে বলবো আমার সাথে তুমি এইমাত্র বললা যে ফোনে বলবা এখন আবার বলতেছো দেখা করলে বলবা আপনি প্লিজ রেকর্ডিংটা শোনেন কি মনে হয় যে মানে যে একটা ছেলে হঠাৎ করে একটা মেয়েকে এগুলো বলতে সাহস পায় এক্স্যাক্টলি এটা মনে হয় না বলেই তো আমি এটা রেকর্ড করেছি এটা আনএক্সপেক্টেড এ কারণে রেকর্ড করেছি যে ও কোন সাহসে এত দেখলো যে হাসান এর মতো আমি এরকম একটা লোকের সাথে যুদ্ধ করছি তার মুখোশ আমি খুলে দেওয়ার চেষ্টা করছি সেই ছেলে কিভাবে এত কিছু জানার পরেও আমার আমাকে কথা বলার সাহস পায় এই কাছে মনে হয়েছে কারণ আমার আমার তো মনে হয় যে আপনি একটা তাকে একটা চোপ ফেলছেন এবং এই রেকর্ডটা করার জন্য আপনি এখানে কোন একটা গোয়েন্দা সংস্থার হয়ে তারপরে কাজ করছেন আপনি আমি যে গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছি সেটা প্রমাণ কি আপনি আমাকে এলিগেশনস দিচ্ছেন

কারণ লোকটা ভিডিওটা দেখে ফেলছিল ভিডিওটা দেখে ফেলছিল তার দেখে ফেলছিল সে যে যা যা করছে সেই ভিডিও যে আমার কাছে ছিল সেটা ল্যাপটপ নিয়ে দেখে ফেলছে ছেলে মেয়ে মিলা সবাই মিলা সেই ভিডিও দেখে ফেলছে

অবশ্যই প্রমাণ আছে হ্যাঁ আমি একটা কথা মিথ্যা বলতেছি না ভাইয়া

আমি শাউট করব না কে কেউ কেউ যদি নাকি কারো ওয়াইফকে যদি শাসন করে আমি তার ওয়াইফ না 2021 সালে আমার ডিভোর্স হয়ে গেছে তারপরও আমাকে আটটা সিসি ক্যামেরার মধ্যে কেন বন্দি করে রাখছেন প্রশ্ন করছেন সেটার ভিডিও আছে আমার কাছে আপনাকে বন্দি করে রাখতে পারে এই ক্ষমতা বাংলাদেশে যত ইউনুসের আছে কিনা সেটা আমি বিশ্বাস করি না আমাকে যে বন্দি করে রাখছে আটটা সিসি ক্যামেরা এবং যথেষ্ট প্রভাবশালী মানুষ আমি যথেষ্ট প্রভাবশালী মানুষ কেন আপনার কাছে এটা মনে হচ্ছে

আপনি এই কথাটা কেন বললেন যে তুষার আমাকে অনেক জায়গায় নিয়ে গেছে এই কথা কেন বললেন

দিন যেদিন আমার সাথে ওর 10 ঘন্টা কথা হয়েছে সেদিন ছিল লাস্ট ডে সেই হচ্ছে আমাকে বাজে কথাটা বলেছে আপনি ডেট মিলান ঠিক আছে আপনি আপনি একটা ছেলে মানুষ হয়ে আপনি একটা ছেলে মানুষ হয়ে আপনি এরকম একজন ইন্টেলিজেন্ট সাংবাদিক হয়ে আপনি এরকম একটা খারাপ বিষয়কে আপনি ধামাচাপা দিতে চাচ্ছেন আমি আমি একদমই ধামা চাপা দিতে চাচ্ছি না আমি ইন্টেলিজেন্ট আপনার যদি মনে হয় তাহলে আমি মনে করি আমি অত ইন্টেলিজেন্ট এখনো হইনি আমি এখনো বোকা কারণ হইছে আমি এখন পর্যন্ত মানে এটা প্রমাণ করতে পারি নাই যে আপনাকে আসলে হাসান আরিফ কিছু বলছে কিনা বা এই নাম কি তুষার আপনাকে আসলে নিজে থেকে এটা করলো নাকি আপনি এমন কোনো পরিস্থিতি তৈরি করছেন এমন কোন আশ্বাস তাকে দিয়েছেন বা এমন কোন বিহেভিয়ার করছেন যেটার কারণে তাদের মনে হয়েছে যে আপনাকে এটা বলা যায় আপনি তো লেখাপড়া জানা ভাই আপনি তো লেখাপড়া জানা ভাই আমি একটু বলি একটা ধরেন একটা খারাপ মেয়ে একটা একটা প্রস্টিটিউট ধরেন সেই প্রস্টিটিউট কি এই ভাষাটা বলা যায় আমাকে বাদই দেন আপনি আমাকে বাদ দেন এই কারণেই বললাম আপনি আমার চাইতেও আমার মনে হয় তুষার সম্পর্কে যতটুকু জানি সেও যথেষ্ট মেধাবী আপনি ভুলে গেছেন আপনি ভুলে গেছেন যে ইয়ের ঘটনাটা ওই যে আর 2021 সালে যে মেটার সাথে যে ঘটনাটা ঘটছে বিত্থির ঘটনাটা আপনি ভুলে গেছেন আমি জানিন আমি জানি না কিন্তু আমি আপনার বললাম আপনি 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 শুনেন আমি নয় খারাপ মানুষ আপনি আপনার দৃষ্টিতে আমি একজন খারাপ মানুষ করি আমি কি খারাপ মানুষ ছিল খারাপ বলেন আমি প্রায় খারাপ আমি আমি জানি না সাথে কি হয়েছে আমি বলতেইছি যে তোশার সেতু আর একদম বোকা ছেলে না তাই না তার দলের মানুষ অনেকে আপনি নিজেও বলেন যে নাহিদ তাকে অনেক পছন্দ করে থাকে অনেক মেধাবী মনে করে তো তার মধ্যে একটা মেধাবী ছেলে আপনার মনে হয় একটা মেয়েকে হঠাত করে এই ধরনের একটা কথা বলে সে মেধাবী হোক আর যাই হোক সে একচত দুশ্চরিত্র লোক সে বিথির সাথে যা করছে বিটিকে মারছে বিটিকে যাই ছাই করছে আপনি রেকর্ডিংটা শুনেন সালে আপনি প্লিজ লেখাগুলো পড়েন দু সালে ওকে নিয়ে কি কি ঘটছে ও কি কি করছে বিথির সাথে আপনি পড়েন আপনি যে প্রশ্নটা আমাকে করতেছেন যে নীলাপা আপনার সাথে এই ঘটনা ঘটে কেন আমি তো বিশ্বের পৃথিবীর বিষয় নিয়ে আমি কথা বলতেছি আমি আমি জানিও না সেখানে কি হয়েছে আমি আপনার বিষয় নিয়ে কথা বলছি আপনি যখন একটা মানুষকে আপনি যেমন আচ্ছা তাহলে তুষারের তুষার আমার বিষয়টা নিয়ে যদি আপনি কথা বলতে চান তাহলে আপনি এখানে মাঝখানে হাসান আইফকে ঢুকাইছেন আচ্ছা তাহলে আমি কেন বিধি বিষয়টা ঢুকাবো না কারণ ঘটনা তুষার যে আমার সাথে একা করছে আমি যে এটার ভুক্তভোগী আমি তো একা ভুক্তভোগী না আর আমি নিজেকে ভিকটিম বলেও পরিচয় দিচ্ছি না আমি একজন প্রতিবাদী হিসেবে পরিচয় দিচ্ছি আমি ভিকটিম না আমি প্রতিবাদী ও আমাকে বাজে কথাটা বলছে আমি দলের মধ্যে চাইছি একটা অ্যাওয়ারনেস সৃষ্টি করতে সেটা আমি পারি নাই আমাকে দল সাহায্য করে নাই শেষ হয়েছে আপনার কথা শেষ জি আপনি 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 প্রতিবাদী আমার কোন সমস্যা নেই আপনিও সমস্যা নাই আপনি প্রতিবাদী হইলেও সমস্যা নাই কিন্তু আপনি একজন মানুষের সম্পর্কে এরকম কোন কথা বলতে পারেন না যেটাতে ওই লোকটা সামাজিক ভাবে প্রচন্ড রকমের নিজেকে করেন এমন একজন মানুষকে নিয়ে আপনি এরকম কিছু করতে পারেন না আমাদের জাতীয় রাজনীতির মধ্যে একটা বড় ধরনের সমস্যা তৈরি হয় আপনি তুষারের এই বিষয়টা নিয়ে তো শুধু তুষার না পুরো এনসিপির ওদের উপরে এই দোষটা গেছে না ভাইয়া তাহলে তো আপনার কথা যদি আমি হাঁটি বা আপনার কথাটা যদি আমি ফলো করি তাহলে তো আমাদের হাসিনাকে নিয়েও

একজন একজন আপনার আপনার ভাষায় একজন মেধাবী আমাকে লেখে আমি সাহস তৈরি করছি সেটার কোন প্রমাণ আপনার কাছে আছে বলেন বললাম না লজিক না আপনি ভাইয়া

আপনি বললেন যে ডিবি আপনাকে খুঁজতেছে সে আপনাকে কোন একটা তথ্য না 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 সে আমাকে বলছে ডিবির বিষয় তোমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে প্লিজ পাঁচ মিনিটের জন্য ফোনটা ধরো

আপনাকে তো ডিবি ফোন করেন আপনার একজন ফ্রেন্ড ফোন করছে আপনার একজন না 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 আমার একটা ফ্রেন্ড ওই আমার ওই ফ্রেন্ডটা শুনেন ইলিয়াস ভাই আমার এই ফ্রেন্ডটা তার আগে আমাকে লিখছে এই বাজে কথাটা তারপরে সে আমার ফ্রেন্ড কেমনে থাকে সেটা আমাকে বলেন তার আমি কিভাবে বিশ্বাস করব এটা লেটার এটা লেখার পরে তারপরে আপনি ফোন ওনার সাথে কথা বলছেন রাইট রাইট জি তো এটা লেখার পর আপনি দেড় ঘন্টা তার সাথে এই বিষয়ে ডিবির বিষয় নিয়ে এখন আপনি আপনাকে বারবার বলতেছে আপনি রেকর্ডিংটা টা আচ্ছা তার সাথে এম এমনি কথা হয়নি সে ঘোরাচ্ছি না আপনি আমাকে জিজ্ঞেস করেন আমি আমি আপনাকে আমি এখন জিজ্ঞেস করছি আপনি এখনই বলেন যে আপনি যে দেড় ঘন্টা কথা বললেন আপনি এখন বললেন যে ডিবির বিষয়টা জানার জন্য আপনি তার সাথে দেড় ঘন্টা কথা বলছেন তাই তো ছেলেটা আপনাকে বললো যে যে আমি এই বাজে কথাটা বলার পরে আপনি তার কাছ থেকে টিভির তথ্য জানার জন্য আবার দেড় ঘন্টা কথা বলবেন এটা এটা কি মানে খুব লজিক্যাল একটা আপনি ইয়ে মনে করেন আমার ভয় কি হচ্ছে আমি তো জানি না আমি তো দেশের বাইরে ছিলাম আমি তার আগের দিন বাংলাদেশে আসছি

আপনি তাকে ই করবেন যে এখন এখন আমরা একটা জায়গায় আসি ভাইয়া একটা মানুষ আমাকে বাজে কথাটা বলছে সেটা অপরাধ নাকি আমি তার সাথে 47 মিনিট কথা বলছি সেটা অপরাধ কোনটা অপরাধ আপনাকে যদি আমাকে যদি মানে একদম স্বাভাবিক একজন মানুষ হিসেবে কোশ্চেন করেন অবশ্যই যে আপনাকে বাজে কথা বলছে সেটা অপরাধ আর যদি নাকি আপনাকে আমি এমন একটা শিশু চিন্তা করি যে আপনাকে গোবিন্দ সংস্থা হায়ার করছে যে কাউকে একজনকে এই ব্যাপারটা

বলেন তো কেন জানেন না আমি তো লিখছি আমি স্টেটমেন্ট দিছি আমি স্টেটমেন্ট দিছি যে আমি লিখছি আমি বলছি আমি আমার সব জায়গায় লিখছি আমি যে অভিযোগটা দিছি সেখানেও আমি লিখছি আপনি 나য়েদকে জিজ্ঞেস করেন আমি তাকে বলছি কিনা আসিফের বাসায় বসে ঠিক কি করে আমি তো আমি আমার আমি আমার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি সাংগঠনিকভাবে এটাকে সীমাবদ্ধ রাখতে তারা এটাকে পাত্তা দেয় নাই ঠিক আছে বুঝলাম কিন্তু আপনি যে আপনার এই যে মানে প্রতি কথা রেকর্ড টেকর্ড করা এগুলি আপনার অভ্যাস্তম খুব দ্রুত আপনি এগুলো পাবলিক করেন যেখানে আপনার মনে হচ্ছে যে আমি বোধহয় এখন আপনাকে

আপনার হাজবেন্ড এই ভিডিও পাঠিয়েছে তার বদলে বিকাশে আমাকে এই টাকাটা পাঠাইছে সেই টাকার স্ক্রিনশট মোয়াজে তাদেরকে ভিডিও পাঠাচ্ছে সেইটার স্টেটমেন্ট এগুলো সব আমি এভিডেন্স আকারে রেকর্ড করে রেখে দিছি

বাবাকে মারে যে নে যে হচ্ছে বিশ মাস রিহাবে ছিল তার আগে বিকনে ছিল দেড় মাস তার আগে ডক্টর হেলালের আন্ডারে মানসিক স্বাস্থ্য কেন্দ্র যেটা আগার সেখানে ছিল আপনি এই ছেলের কাছ থেকে আমি কিভাবে আশা করেন যে ভালো কিছু

আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো ঝামেলা তো নাই আমি কোনো ইয়ে করতে চাই না আমি এই জন্য কোনো ডিসিশনে যেতে চাই না আমি চাই যে ভালো কিছু মানে আপনার ব্যাপারে আমি ভালোই চাই ঠিক আছে আমি ওই তথ্য গুলো চাচ্ছি যেটা কিনা আপনি দিলে আমি উপকৃত হব এবং আমার নিজের মানে আন্ডারস্ট্যান্ডিং এর জন্য আমার মনে হয় এই জিনিসগুলো আমার জানা দরকার ঠিক আছে ওকে ঠিক আমার একটা রিকোয়েস্ট থাকবে ভাইয়া সত্যের সাথে থাকেন যা হয় আমি যদি অন্যায় সেটা উন্মোচন করেন কিন্তু আমি যদি অন্যায় না করি আমাকে নিয়ে ধারণা করে কিছু বলেন না ইনশালা ঠিক আছে ঠিক আছে Bye.